লাগে আমি আমার জামাইর লগে এত বড় বেইমানি করছি, আমার পোলারে আমি বাপ ছাড়া করতে চাইছিলাম। তবে একটা কথা মাথায় রাখো আব্বা, যে সম্পত্তি আমার লগে বেইমানি করে তুমি তোমার নামে করছো না, এই সম্পত্তি তুমি নিজেও খাইয়া মরতারতা না। এই কথাটা তুমি মাথায় রাখো। আজকে আমার সংসার আমারই থাকবো, আমি আমার পোলা লই আমি আমার জামাইর বাড়িতেই যামুগা। আমি তো টাকা পয়সার মুখ দেখমু, কিন্তু কষ্ট তোমার জীবনে আছে, তুমি এই কষ্টগুলো কইরেই পরে মরবা।
যা, জামাইর বাড়িতে যা, আমার আর জ্বালাইতে আহিস না, জীবনে বহুত জ্বালাইছস। এ, বাচ্চা লইয়া পরে। মারে, তোরে যে তোর জামাই বাড়িতে লইলাম, ঠিক করলাম তো?
আব্বা, সব কিছুই ঠিক আছে, আমি আর হ্যার বাড়িত যাবো না, আর আমি হ্যার ভাত খাইতাম না।
তুই খাবি না ঠিক আছে, এই যে ছোট নাতিটা, এই নাতিটার লেগে ওর ভাত খাইতে হইব না ক?
আব্বা, হ্যারে আমিই পালবো, হ্যাঁ আমার কাছেই থাকবো, হ্যারে আমি নিয়ে আইছি না, হ্যাঁ আমার কাছেই থাকবো, আমি আর ওই বাড়িতে যাবো না।
শোন, তুই পালবি, টাকা পয়সা তুই কই পাবি? টাকা পয়সা আমার দায়িত্ব, তুই চলবি, তোরে তো চালাইতে পারি না। আবার এই যে আবার লই আইছো একটা দারোগা, এই দারোগারে চালামু কেমনে? হ্যাঁ?
আব্বা, হ্যারে তোমার ফালতে হইব না, আমি চাকরি করে আমি হ্যারে ফালবো। আমগো নিয়ে তোমার এত চিন্তা করতে হইব না, আমি এই বাড়িতে যাবো না, শেষ।
আরে তুই তো যাবি না ঠিক আছে, মানে আমার ঘাড়ে একটা বোঝা হয়ে দাঁড়াইলো, তুই একটা বোঝা আছিলি, আবার এই নাতি একটা লইছস, এটা রাস্তাঘাটে গেলেই মনে কর আমার 200-300 নাই, ওই চিপস খাইবো, দামি দামি জিনিস কি আছে, বড় আইসক্রিম আছে, 120 টাকা, 150 টাকা দামের, হেডি চাইবে নাতি করে নাতি। তো তুই ওর তুই আতি তুই, হ্যাঁ? ওর বাপরে জ্বালাইতো, ওর দাদা দাদি জ্বালাইতো, তা আমার জ্বালাইতো, ওর আনছস কি লেগা?
আব্বা, তুমি কি কইতাছো না কইতাছো? আমি আমার ছেলেরে রাইখা মুখে, আমার ছেলে আমার সাথে থাকবো। আর তোমরা এরে বোঝা মনে করতে পারো, আমি এরে বোঝা মনে করি না।
বোঝা মনে করি নাই রে মা, আমার কাম কাজের যে অবস্থা, আমার পকেটের যে অবস্থা, তোর তো বুঝতে হইব। তুই মাইয়া এতটুকু বুঝতাছস না? হ্যাঁ, তুই আইছস ঠিক আছে, নাতিটা ওর বাপের কাছে দিয়াতি, তাইলে ও তেল মস্ত, ওর দাদা দাদি মনে কর যে দাদা দাদি জ্বালাইতো, ও 200-300 টাকা যে আমার তে খায়, সেই টাকাটা মনে কর দাদা দাদিতে খাইতো, তাইলে আজকে ওরা বুঝতো যে নাতির কি জ্বলনি। আর তুই আইছস ঠিক আছে, তোর মরে তো মারতে পারি না, আবার নাতি লগে লই আইছস।
আব্বা, এত কথা কইও না তো, যদি তোমার সমস্যা হয় এটা সরাসরি কইয়া দাও, আমি আমার পোলারে নিয়ে অন্য কোথাও চলে যাব।
তা তুই বোঝস না সমস্যা হয় কি না? কথা কইলে বোঝস না তুই, হ্যাঁ?
মার কথায় আর মার কথায় আমি আমার সংসার ফালায় থুইয়া আয়া পড়ছি। আর আজকে এক সপ্তাহ হইছে না আইছি, আর আমি তোমার বোঝা হইয়া গেছি, হ্যাঁ?
বোঝা কি লইছো জানোস না? আমি তো ভাবছি ওই তোর জামাই তো বিদেশ থেকে আইছে, দুই এক 5 লাখ টাকা লই আবি, একটাও জানোস নাই, হ্যাঁ? আমি তো মনে করছিলাম তোর যদি বেশি টানতে পারি, আনলে তুই টাকা পয়সা লই আবি। আমি ওই যে সামনে একটা জমিন কিনছি, একটা বড় একটা বিল্ডিং তুলতাম, তোকে একটা ছোট একটা রুম করে দিতাম, তোরা থাকতি। ওখানে কি লইছস, হ্যাঁ? লইছস কি ক?
দিনে বুঝলাম না, আমার হাতের মধ্যে যে কটা টিয়া লইছিলাম, এই কটা যতক্ষণ পর্যন্ত আসিল ততক্ষণ পর্যন্ত মা সোনা কত আদর করছো তোমরা। আর আজকে আমার হাতে টিয়া দিয়েও শেষ হইছে, আর তোমার আসল রূপ দেখা শুরু হয়ে গেছে। তার মানে টিয়ার লাগি আমার লগে এতদিন সম্পর্ক ভালো রাখছিলা, হ্যাঁ?
এ, পোলা পাইন বড় করলে বাবা মা পোলা পাইনের কামাই খাইতে চায়, কামাইটা কি খাওয়াইছস?
তো
কসে কি?
তো এতদিনে তুমগোর আসল রূপ বাইর হইছে না?
আর রূপে দেখছস কি? ক, তোর যে জায়গা সম্পত্তি কিনছি, তুই যে টাকা পয়সা দিছস, সব তো আমার নামে আমি কিনছি, তোর নামে তো কিনি নাই। এখন তুই থাকতে পারস, নাও থাকতে পারস, এটা তোর ব্যক্তিগত ব্যাপার।
আব্বা, যা কইতাছো চিন্তা কইরা কইতাছো? আমি আমার জামাইর বিদেশি পয়সা যা কামায়া দিছে সবকিছু আমি তুমগোর পিছে নষ্ট করছি, আর তুমগোরে দিছি। যে সব জায়গা জমি রাখছো ওইগুলো আমারটা আমারে ফেরত দিয়া দাও, আমি আমার পোলা লইয়া অন্য কাছে।
ফেরত আমি কেমনে দিমু? তুই সরকারে গিয়া ক, দলিল দেখা, তুই প্রমাণ দেখা যে তুই যে আমার টাকা পয়সা দিছস আর আমি যে জায়গা জমিন কিনছি। হন, ওই যে তোর নামে যে জমিন, আমি যেই জমিন রাখছি সব তো আমার নামে, তোর নামে না তো। যদি পারস তাইলে এক কাম কর, থানায় যায় মামলা কর, মানে কোর্টে যায় মামলা কর। আমি যে তোর টাকা পয়সা লইছি, এটির কোনো প্রমাণ আছে, দলিল আছে? আমি যে জায়গা কিনছি আমার নামে, ওই দলিল আমার কাছে আছে রে মা।
বাবা, তোমরা আমার লগে এত বড় বেইমানি করতে পারলা? আমার নিজের বাপ হইয়া তুমি আমার লগে এইভাবে প্রতারণা করছো, কেমনে করছো আব্বা?
আমি তোর লাই বেইমানি করি নাই তো, আমি জায়গা সম্পত্তি রাখছি তোর টাকা দিয়ে, বেইমানি করলাম কোনটা?
আমি আমার জামাইর যা কামাই টাকা আছে সবকিছু তুমগোরে দিয়ে দিছি বিশ্বাস করে, ওনার কাছে এক টাকাও রাহি নাই, আমার নিজের নামেও রাহি নাই। আজকে আমার পোলার জন্য আমি কিছু করি নাই, ভাবছি তোমরা আমারে কইরা দিবা, আর আজকে তোমরা আমারে এইভাবে পথের ভিখারি বানাই দিতে পারলা।
তোরে যখন বিয়া দিছিলাম, 6টা লাখ টাকা খরচ করছিলাম, ওসুন তো কও নাই, "আব্বু, আব্বু, তুমি 6 লাখ টাকা খরচ করার দরকার নাই, 30,000 টাকা খরচ করে আমার বিয়া দাও", ওসুন তো কইছিলা মা। আব্বু, ওই যে বড়লোকের মাইয়ারা ডং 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 কইরা ওই বিয়া শাদি দেয়, আমারও ডং ডং কইরা বিয়া শাদি দিবা, মানে আমার টাকা দিয়ে তোমরা নষ্ট কইরা আর শ্বশুর বাড়ি যাইয়া খুব সুখে থাকবা। আর আমি জমি জমা বেচা তোমার বিয়া দিছিলাম, ওই তুমি যে টাকাটা দিছো।
আজকে তুমি